এখন তুই আমার উপরে উঠবি।
করি নাই, যা করার ও সাহেব করছে।
আচ্ছা ঠিক আছে, এত ঘাবড়ানোর কিছু নেই।
এই যে কাপড়গুলো এইখানেই রাখি, কতদিন বলছি কাপড় এইখানে রাখার দরকার নাই, না এইখানেই রাখা দিই। কাজ তো করা লাগে না, বুঝবো কি? যদি কাজ করা লাগতো তাহলে বুঝতো। এটা দিয়ে গেছে কই? আমি একদিকে গুছাই রাখি, আরেকদিকে এলোমেলো করে থুয়ে দেয়, পরিষ্কার বুঝেই না। সারাদিন খালি আমার দিয়ে কাজ করাই আর করে, কাজ করাইতেই থাকে, এত কাজ ভালো লাগে না।
কি ভয় পেয়ে গেলি?
সাহেব ভয় পাইছি না, আপনি যেভাবে আমার জড়ায় ধরছেন, বাবা বুকটা ধরপড় করতেছে।
শোন, পনেরো দিনের জন্য তোর ম্যাডামকে বাপের বাড়ি পাঠাই দিছি।
তো আমি কি করবো?
আমা আমি কি করবো বুঝোস না? দেখ, প্রতিদিন আমার ওই এক তরকারি দিয়ে ভাত খাইতে ভালো লাগে না, এই জন্য
তা আমি ভালো করেই জানি আপনি যে কতটা লুচ্চা। তা ম্যাডাম গেছে ভালো হয়েছে, আপনি শুধু মাল ছাড়বেন, আমি কাজ করবো।
টাকা নিয়ে তুই চিন্তা করবি না, তোর যত টাকা লাগে আমি আছি না, আরে আমি দেবো।
হ আপনি আছেন, আপনি খালি ভরসাই দেন, কিন্তু কাজের বেলা তো করেন না।
শোন, আমি খালি তরকারিটা পরিবর্তন করব, আর কিছু না। আমার সুখ দিবি, শান্তি দিবি, তার বিনিময়ে তুই টাকা নিবি। কি?
সুখ দিব ঠিক আছে, কিন্তু কথা ঠিক রাখতে হইব। আমি যা চাইবো আমারও তাই দিতে হইব।
হুম, অবশ্যই দেবো, দেবো না কেন? আমি কি তোকে না বলি? আরে আমি কি তোকে না বলছি নাকি?
না না করেন নাই ঠিক আছে, কিন্তু ম্যাডামে যদি জানে।
তুই যদি না জানাস, আমি যদি না জানাই, জানবে কোত্থেকে? একদম জানতে পারবে না। শোন, আমার মনে তাই কি জানিস, আমার মনে রানী বানায় রাখতে। তুই কাজের মেয়ে বটে, কিন্তু তোর মনটা, তোর শরীরটা এক।
সাহেব হইছে, আর আলু পাম দিয়েন না।
হুম,
এই যে আপনারা রানী বানাইবেন, এটা দিমু ওইটা দিমু, এগুলো কনে কাজ যখন হাসিল হয়ে যায় তখন তো চিনে নি না।
শোন, হুম হুম, আমি ভিন্ন ধাতুর মানুষ।
আপনার বাসায় তো আমি দুই দিন ধরে কাজ করি না, আপনার বাসায় আজ পাঁচটা বছর ধরে আমি কাজ করতেছি, আপনার আমি ভালো করে চিনি।
আচ্ছা তুই তুই কথা বন্ধ করবি, বন্ধ করবি, আর বলিস না।
কথা বন্ধ করতে পারে শর্ত আছে।
কি বল?
আহ এখন আপনি আমার সাথে যা করতে চাচ্ছেন তার জন্য পঞ্চাশ হাজার টাকা দিতে হইব।
মাত্র? আর ওটা তো দেবই, কিন্তু সার্ভিস এই পনেরো দিন, একটা দিনও কম হবে না।
পনেরো দিন? তাহলে তো আর একটু বাড়াইতেই হইব।
আর কথা বলবি না। দেখ, এটার সঙ্গে তোর বেতনের কোনো সম্পর্ক নাই, এটা তো আলাদা বোনাস পাবি, ঠিক আছে?
হুম, সেটা তো আমি ভালো করেই জানি, কারণ যেমন সার্ভিস দিব তেমন পেমেন্টটাও দিবেন।
খুশি লক্ষ্মীটি? তাই চল, হুম যাবো, চল, আর কথা বলিস না, শুয়ে পড়। বস, সরা নাই, কি আর আমি ছাড়া কি আছে?
আরে আসতেই সরাই, এত তাড়া কি, এত ব্যস্ত হলে তো হইব না। কাজ যখন করতে আসছি কাজ তো অবশ্যই করবো, একটু আস্তে ধীরে নিরালাই করি।
হুম, এই তো বুঝছি, আস্তে ধীরে মজাই আলাদা।
হুম, তাড়াহুড়ো করে কোনো লাভ নাই, আস্তে ধীরেই করি।
হুম হুম শোন, যদি কোনোদিন সুযোগ হয় তোর আমি কথা দিলাম, আমার বাড়ির রানী বানাবো তোকে আমি।
হইছে, রানী হওয়ার স্বপ্ন দেখি না আমি, এমনিতেই যা করতেছি এই তো বেশি।
আহা, এটা তোর আমার চোখের সামনে তুই ঘর পরিষ্কার করবি, এত সুন্দর হাতটা তুই নোংরা করবি, আমি সেটা চেয়ে চেয়ে দেখবো, তা কি হয় কখনো বলতো?
হুম, ম্যাডাম যদি এটা জানে না আপনার একেবারে বহিষ্কার করবে।
হুম, সে ম্যাডাম, আমি সাহেব, বাড়ির মালিক আমি।
হ্যাঁ হ্যাঁ জানি বাড়ির মালিক, কিন্তু আপনি এই যে আমার ঘর জামাই থাকেন এই বাড়িতে, এটাও জানে।
হুম, এই কথাটা কিন্তু ভাবি চিন্তা করিস।
ভাবেছেন দেখি, আপনি তো ঘর জামাই থাকেন, ম্যাডামই তো কয় ম্যাডামের শ্বশুর বাপের বাড়ির টাকায় আপনাকে সবকিছু চলে।
আহা ঠিক আছে, শোনো, মেয়ে যখন বেশি ফরফরায় না, হ্যাঁ বেশি ফরফরায় সেই মেঘে কিন্তু বৃষ্টি হয় না। ওরকম অনেক কথা কয়, আমি কোনো কথা ধরিয়ে দিই না, পাত্তাই দিই না। কি জন্য পাত্তা?
পাত্তা দিবেন কোত্থেকে? ম্যাডাম তো আপনারই পাত্তা দেন না, আর ম্যাডাম যদি আপনারে পাত্তা দিত তাহলে কি আপনি আমার পিছে ঘুরতেন?
এই জন্যই তো তোকে এত ভালো লাগে। পাত্তা দিস না তাতে কি হয়েছে, আমি কিন্তু তরকারি চেঞ্জ করে ফেলাইছি, এখন এই তরকারির মজাটা আমি নিব। শোন, আজকে একটা কথা, কিন্তু দেখ আমার শরীরে আর টানে না, বয়স হয়েছে না।
হুম,
আমি নিচে থাকবো, তুই উপরে থাকবি, যা করার তুই করবি, কিন্তু আমি একটু সহযোগিতা করবো তোর, এই আর কি, আর কিচ্ছু না।
হ্যাঁ, আমার উপরে যাইতে হইব?
হ্যাঁ
এই মেশিন কি চালাইতে পারবো?
অবশ্যই পারবি, তোর মেশিনে ঝাঁজ আছে রে, ঝাঁজ আছে। দেখ এই যে ঠোঁট দুটো, শোন, খেলা যখন শুরু করবই আমি বোলিং করবো আজকে, তুই ব্যাটিং করবি, ব্যাস এটাই কথা রইল।
হ, মাঠে গেলেই দেখা যাবে কে জিতে আর কে হারে।
হুম, বাবা বাবা বাবা, বুঝতে পেরেছি, তোর দম আছে, তুই যে কোনো সময় আমার হারাইতে পারিস।
থাকবে না কা, থাকবে না, আমার যে বয়স এখন বুঝতেই তো পারতেছেন, আর আপনার বয়সে তো কি আর কম থাকবে। ওইসবে না যাই আমরা কাজ সরাসরি বল ব্যাটিং করি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বল না, তুই ব্যাটিং আমি বোলিং। যদি একেবারে বোলিংটা স্পিন করি, একেবারে স্টাম্প বরাবর লাগিয়ে দেয়, তাহলে আমি জিতে যাবো, মানে তুই আউট হয়ে যাবি। আর যদি আউট না করতে পারি তাহলে তুই জিতে যাবি, তাতে কোনো আমার
তাহলে? তো আমি যদি জিতে যাই আমি কি পাবো?
ওই যে পঞ্চাশ হাজার থেকে আর দুই হাজার টাকা তোকে আমি বাড়িয়ে দেবো,
মানে
মানে আরো দুই হাজার টাকা বোনাস, বোনাস।
আরো দুই হাজার টাকা বেশি।
হ্যাঁ ওকে,
হুম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এখন তুই আমার উপরে উঠবি, হ্যাঁ একেবারে পা ওখানে, এই উপরে দেখি কি হয়েছে,
ওই যে ওই যে আগেতেই গোল দিয়ে দিচ্ছে। এগুলো খুলবে দেখিয়ে
তুমি খুলবা।
তো আগেই তো গোলে চলে গেছে। খোলো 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 খোলো,
হুম, আমার মনে হয় দর্জি এই বোতাম, না না বোতাম বোধহয় দুইটা বেশি লাগাইছে, এত সময় লাগে।
টাইট করছে। হ, কাজের সময় খালি ডিস্টার্ব।
ওই আবার দেখ মানে হ্যাঁ ডিস্টার্ব মানে না কাম সেরে।
হ্যাঁ তাড়াতাড়ি করেন, কি করতেছেন? আমার আরো কত কাজ পড়ে রয়েছে, ওই কাজগুলো করা লাগবে না। আর ম্যাডাম যদি আবার হুট করে আয়ে পড়ে এক গোল দেওয়াবো।
আরে পনেরো দিন, পনেরো দিন সবাই গেল, কাল সকালবেলা পনেরোটা দিন।
ম্যাডামের তো আবার ঠিক ঠিকানা নাই, কয় পনেরো দিন এই কথা কই এই তো দুই দিন আগে এসে পড়ে।
আচ্ছা দেখি তোর ব্যাটিং আর আমার বোলিং।
আজকে না অনেক সুন্দরই লাগতেছে।
লাগবে না কেন, মনের সাথে যদি মন মেলে।
বাবা পারিস তুই, তুই জিতে গেলি।
এই যে হুম, আমি তো বলছিলাম যে আমি জিতে যাব,
আমি চাইছিলাম আমি চাইছিলাম ফার্স্ট বলে তোকে বোল্ট আউট করবো।
আমাকে হারানো এত সহজ না।
আচ্ছা তুই বলতো, তুই যা খাস আমরাও তাই খাই আমার বাসার ভিতরে, কিন্তু তোর যতটুক শক্তি, যেরকম তোর জোশ, এটা আমার ভিতরে কেন নাই রে?
ওই যে ব্যাক কেলে কয় কি, বয়সটা দেখতে হইব না, এই বয়স আর এই বয়স।
শোন, মনে তো অনেক কিছু চায়। হুম,
শুনুন, আপনি এই গাড়ি চালাইতে চালাইতে একবারে শেষ, আর আমি মাত্র শুরু করছি।
শোন, আমার ছোট করবি না, আমার গাড়ি ফেল।
হুম,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তো দেখলাম তোকে পরীক্ষা করে, কোনো কথা কোনো কথা হবে না।
আ আপনি ও
কিরে, হ্যাঁ কে জিতলো?
ও বাবা,
হ্যাঁ আমি লুজ হয়ে গেছি, আমি অক্ষম।
ও বাবা,
কিরে? হ্যাঁ শোন, কথায় আছে না, পুরন চাইল বাতে বাড়ে। তুই একটা কথা কইয়া আমার মনটা খারাপ করে দিছিলি, এই জন্য প্রতিশোধটা নিলাম আমি।
লাভ কি হলো?
লাভ কি হইল? তোকে হারাইলাম। আমার বলে মর্দামি নাই। কি দোষ কি কম আছে?
না ঠিক আছে। আচ্ছা এত পারে, তারপর ম্যাডাম আরেক জায়গায় যায় কি জন্য?
হুম, একটা কথা বলেছি না, এক তরকারিতে আমি ভাত খাই না, নতুন তরকারির স্বাদ পাইছি, শরীরে জোশ এসে গেছে।
না আ আপনি নতুন তরকারি পাইছেন ঠিক আছে, কিন্তু ম্যাডামে আপনি যা পারেন, ওরে বাবা আমার মাথা ব্যথা হয়ে গেছে, কিন্তু ম্যাডামে আরেক জায়গায় যায় কেন?
শোন, ম্যাডাম তো আর তোর মতন না। আমি যেরকম রুচি পাল্টাইতে তোর কাছে আইছি, বড় বোধ হয় কোথাও রুচিতে ঘাটতি আছে, সেখানে মিটাইতে গেছে।
উম তার মানে বুঝতে পারছি সবাই একই নায়ের মাঝি। থাকে, আমি কাজের মানুষ, আমার এত কিছু চিন্তা করার দরকার নাই, ট্রাভেলই সবকিছু হয়।
সব পাবি তোর জন্য, কাপড় চুপড় থেকে গয়না গাঠির থেকে আজকে মনে কর যে জিনিসটা তোর ম্যাডামে পাইতো না, সেই জিনিসটা ঠিক তুই পাবি। এটা আমি কথা দিলাম তোকে।
কথাটা মনে থাকে যেন, সবকিছু ম্যাডামের কাছে কইয়ে দেবো।
অবশ্যই মনে থাকবে।
কয়ে লাভ হবে না। কি জন্য লাভ হবে না? এক হাতে তালি বাজে না। তুই কি আমাকে এত দুর্বল ভেবেছিস? তুই ফাঁসবি না? অবশ্যই ফাঁসবি।
জীবনেও না।
হুম
আরো আরেক বাসায় কাজ করতাম, ওই বাসায় এরকম সারে করছিল, আমার জানিও নেওয়ার পরে দিছি সিলমাইটা।
হুম
ঠিক আছে, টাকা পাইলে আমি সবকিছু ভুলে যাই, জায়গা কাজগুলা সাইডে ফেলি।
আচ্ছা, কাজগুলো সেরে ফেল, আমার একটু ওষুধের দোকানে যেতে হবে, গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তো। কিন্তু ভালোই হলো, মেলা দিন পরে শরীরের জামটা আজকে ছোট হইলাম। হুম হ্যাঁ চলি।
ও বাবা, হাতটা নাড়াইতেই পারতেছে না ব্যথায়। বুড়ের শরীরে কি শক্তি রে বাবা, বুড়ে হয়ে গেছে তারপরে শরীরের শক্তি কমে নাই। এই বয়সে এত যে পাওয়ার বুড়ের। সাহেব দেখেন, এখন যান গা, এখন আমি পারবো না, একটু আগে আপনি ইয়ে করছেন।
আরে আমি সাহেব না, সাহেবের ছেলে। চুপ, একটাও কথা বলবো না।
ছোট সাহেব আপনি
হ্যাঁ, আমি কিন্তু সব দেখে ফেলছি। হ্যাঁ,
কি কি দেখছেন আপনি?
তুমি বাবার সাথে যা যা করছো সব আমি দেখেছি। যদি এখন আমার কথা রাজি না হও,
দেন সাহেব দেন, আমার কোনো দোষ নাই, বড় সাহেব যা করছে জোর করে আমার সাথে সব করছে।
আরে তুমি যদি না দিতে তাহলে কি বড় সাহেব জোর করে করতো? আমি তো সব দেখলাম নিজের চোখ।
বিশেষ করেন বিশেষ করেন আমি কিছু করি নাই, যা করার ওই সাহেব করছে।
আচ্ছা ঠিক আছে, এত ঘাবড়ানোর কিছু নাই। তুমি বাবার সাথে যা যা করছো তুমি তা আমার সাথে করো।
না না
তুমি যদি এখন আমার সাথে না করে বলা, আমি কিন্তু আমার মাকে সবকিছু বলে দিব দেখো।
সাহেব, এসব আপনি কি করতেছেন?
হ্যাঁ,
কারো কাছে কইেন না এসব, তাহলে আমার চাকরিটা থাকবো না।
তাহলে তুমি আমার কথা তাইলে তুমি আমার কথায় রাজি হয়ে যাও, না হলে কিন্তু মা শুনলে তোমাকে এই বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিবে, তোমাকে এই বাড়িতে আর কাজ করতে দিবে না। এত চিন্তার কিছু নেই শোনা, আমি যা যা বলি তা তা করো তুমি আমার সাথে, ঠিক আছে? অনেকদিন পরে শরীরের জংটা ছুটলো। শোনো, এখন যা হয়েছে সব বলে দেবে, কাউকে এগুলো বলবা না, ঠিক আছে? আর মাঝে মধ্যে এরকম সার্ভিস আমাকে দিবা তুমি, তাহলে এই বাড়িতে কাজ করতে পারবা, মাইনিও পাবা বেশি বেশি করে, বুঝতে পারছো? এটা কাউকে বলবা না। আর তোমার এই বিষয়টা আমি কাউকে জানাবো না, বাবার সাথে যা যা করছো, ঠিক আছে? কথাটা মনে রাখবা। তাহলে আমি আসি, এসব যা হয়েছে এখন সব বলে যাও, কাজ করো, যাও।